কিছুদিন আগে আমরা একটা স্ট্যাটাস দেখেছি, খুব ভাইরাল হয়েছে। আমি তার বিরুদ্ধে অনেক বলেছি, কিন্তু যখন বিমানে তার সাথে বসেছিলাম, তার কথা, তার ব্যবহারে আমি আবার সাক্ষ্য দিচ্ছি, তিনি অত্যন্ত বিনয়ী।
না?
ভালোবাসা, উহিব্বুকা আহবাব আল্লাহ, আল্লাহর জন্য যেন হয় আমাদের ভালোবাসা। আসতে সময় গেলে লেগেছে প্রায় 2 থেকে 3 ঘন্টা, দূরত্ব অনেক। বেশ কিছুদিন থেকে ভাইয়া দেখা করব, ভাইয়া দেখা করব, হ্যাঁ, আল্লাহ পাক দেখা করিয়েও দিয়েছেন। একটু জানতে চাই, কেন এসেছেন এত দূর থেকে?
জি, সুম্মা আলহামদুলিল্লাহ। আগেই বলেছেন যে ভালোবাসাটা আল্লাহর জন্য, সেই ভালোবাসার মহব্বতে যে সো আমি তাকে এক কথাই বলবো, আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসছি।
হ্যাঁ,
সো আমি তাকে ভালোবাসি।
এত দূর থেকে কেন আসছেন?
এখানে মানুষ ভালোবাসার টানে তো কত জায়গায় যেতে পারে, এটা তো আমার অল্প ক্ষণিকের পথ ছিল, আর এইটুকু পথ পাড়ি দিয়ে আসতে পারবো না যদি ভালোবাসার মানুষটাকে না দেখতে পারি। সেটা তো কোনো কিছু বিনিময় ছিল না।
ভালোবাসা তো তখনই হবে যখন আপনি তাকে চিনবেন, যখন আপনি তার কাছে যাবেন। আল্লাহকে তোমরা ততক্ষণ পর্যন্ত বলতে পারো না আমি ভালোবাসি আল্লাহকে, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর সম্পর্কে জানতে পারবেন। ভালোবাসার মানুষগুলো সম্পর্কে আগে জানুন, তারপর কাছে রাখুন। প্রেম 100% গ্যারান্টি।